Hare Krishna. Shri Shri Guru Gauranga জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। Hare Krishna. শুধু ভক্ত সজ্জন, এখন আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক নম্বর 4 থেকে 6। তো তার আগে আমরা মঙ্গলাচরণ পাঠ করি। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামহं দদাতি স্বল্পদান্তিকं। বন্দেহং শ্রীগুরুं শ্রীযুতপদকমलं শ্রীগুরু বৈষ্ণবংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণলগ্নতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা দামোদর নগরগ্রাম তারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্যদেশ তারিণী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদন্নয় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামে গৌরত্বিষে নমো নমো। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় নমো নমো। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবায় চ কৃষ্ণ ভক্তে পদে দেবী সত্যবতায় নমো নমো। পঞ্চকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম হরিতচ্ছত, ওম হরিতচ্ছত, ওম হরিতচ্ছত। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রী প্রভু। তো Hare Krishna. শুধু ভক্ত সজ্জন, আজকেও যথারীতি আমরা শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ গীতার ধারাবাহিক ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা পাঠ করব গীতার শ্লোক প্রথম অধ্যায়ের 4 থেকে 6 নম্বর শ্লোক। তো ধারাবাহিকভাবে যেহেতু আমরা পাঠ করছি, তো আমি শুধু এখানে আপনাদের পাঠ করে শোনাচ্ছি। এখানে শ্রীল প্রভুপাদ এবং ভক্তিচারু স্বামী মহারাজ তারা হচ্ছে স্পিকার, আমি কেবল শুধু পড়ছি তাদের ভাষ্য। শ্লোক 4 থেকে 6। যত্র সুর মহিষাস ভীমার্জুন সমা যুধি ইয়োধানো বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথ ধৃষ্টকেতুশ্চ চেকিতান কাশীরাজশ্চ বীর্যবান পুরোজিত কুন্তি ভুজশ্চ শৈবশ্চ নরপুঙ্গব। Hare Krishna, Hare Krishna. আমরা পাঠ করব Hare Krishna, আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ 4 থেকে 6 নম্বর শ্লোক। অত্রাসুর মহেশাসা ভীমার্জুন সমাহুদি যুযুধানো বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথ ধৃষ্টকেতু চেকিতান কাশীরাজশ্চ বীর্যবান পুরোজিত কুন্তি ভুজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গব যুধামনশ্চ বিক্রান্ত উত্তমোজশ্চ বীর্যবান সৌভদ্র দ্রুপদ্যাশ্চ সর্ব এব মহারথা। Hare Krishna. অত্র এখানে, শূরা বীরগণ, মহিষাসা বলবান ধনুর্ধনগণ, ভীমার্জুন ভীম ও অর্জুন, সমা সমকক্ষ, যদি যুদ্ধে, যোযোধান যোযোধান, বিরাট বিরাট চ ও ধ্রুপদ ধ্রুপদ চ ও মহারথ মহারথী, ধৃষ্টকেতু ধৃষ্টকেতু চেকিতান চেকিতান কাশীরাজ কাশীরাজ চ ও বীর্যবান অত্যন্ত বলবান, পুরুজিৎ পুরুজিৎ কুন্তিভুজ কুন্তিভুজ চ এবং শৈব শৈব চ ও নরপঙ্গব মানব সমাজে শ্রেষ্ঠ, যুধামন্যু যুধামন্যু চ এবং বিক্রান্ত বলবান, উত্তমৌজা উত্তমৌজা চ এবং বীর্যবান অত্যন্ত শক্তিশালী, সৌভদ্র মানে সুভদ্রার পুত্র, দ্রৌপদিয়া দ্রৌপদীর পুত্রেরা চ এবং সর্বে সকলে, এব অবশ্যই, মহারথা মহারথীগণ।
তো আমরা অনুবাদ পাঠ করি। বলা হয়েছে যে সেই সমস্ত সেনাদের মধ্যে অনেকে ভীম ও অর্জুনের মতো বীর ধনুর্ধারী রয়েছেন এবং যযুধান, বিরাট এবং দ্রুপদের মধ্যে মহাযোদ্ধা রয়েছেন। সেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরুজিৎ, কুন্তি ভোজ ও শৈব্যের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন। সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্যু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজা, সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ। এইসব যোদ্ধারা সকলেই এক একজন মহারথী। শ্রীল প্রভুপাদ তাৎপর্য কি জয়। যদিও দ্রোণাচার্যের অসীম শৌর্য, বীর্য এবং সামরিক কলাকৌশলের কাছে ধৃষ্টদ্যুম্ন ছিলেন এক অতি নগণ্য প্রতিবন্ধক এবং তার ভয়ে ভীত হবার কোনো কারণই ছিল না দ্রোণাচার্যের পক্ষে। কিন্তু ধৃষ্টদ্যুম্ন ছাড়াও পাণ্ডব পক্ষে অন্য অনেক রথী মহারথী ছিলেন, যারা সত্যি সত্যিই ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছিলেন। দুর্যোধনের পক্ষে সেই যুদ্ধ জয়ের পথে তারা ছিলেন এক একটি দুরতিক্রম প্রতিবন্ধকের মতো, কারণ তারা সকলেই ছিলেন ভীম ও অর্জুনের মতো ভয়ঙ্কর। তাদের বীরত্বের কথা দুর্যোধন ভালোভাবেই জানতেন, তাই তিনি অনন্য রথী মহারথীদেরও ভীম ও অর্জুনের সঙ্গে তুলনা করেছেন। Hare Krishna. তো এই শ্লোকে আমরা জানতে পারলাম বা বোঝার চেষ্টা করব যে এই শ্লোকে, পূর্ববর্তী শ্লোকে যখন দুর্যোধন দ্রোণাচার্যকে বলেছেন যে দেখুন পাণ্ডবদের পক্ষে কোন কোন সৈন্যসজ্জা রয়েছে, আপনি দর্শন করুন, আপনি দর্শন করে সেটা আয়ত্ত করুন। তো দ্রোণাচার্য এবং সবাই সেই পাণ্ডবদের পক্ষে কে কে রয়েছেন সেই সৈন্যসজ্জাগুলি দর্শন করছেন। তার মধ্যে রয়েছে কারা? ভীম এবং অর্জুনের মতো মহা ধনুর্ধারী, যুযুধান, বিরাট, দ্রৌপদ এবং আরও অন্যান্য অত্যন্ত বলবান সুভদ্রাপুত্র অভিমন্যু রয়েছে এবং দ্রৌপদীর যে পুত্রগণ তারাও রয়েছে। এমন মহান মহান মহারথী রয়েছে যেটা দ্রোণাচার্যের পক্ষে খুব খুব ভয়ে ভীত হবার কারণ। এখানে ধৃষ্টদ্যুম্নর কথা বলেছে, ধৃষ্টদ্যুম্নর হাতে এই দ্রোণাচার্যের মৃত্যু হওয়ার কথা, কিন্তু এখানে তাকে ছাড়াও আরও অনেকেই রয়েছেন। তো এখানে মহাযোদ্ধা রয়েছেন কে? অর্জুন, আরও রয়েছে ভীম। তো ভীম হচ্ছে 10,000 হাতির বল নিয়ে তিনি তার শরীরে 10,000 হাতির বল রয়েছে। এই দুর্যোধনের কারণে একবার এই ভীমকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল। তাকে বিষ পান করে তাকে এই নদী থেকে তাকে সমুদ্র থেকে তাকে ফেলে দেওয়া হয়েছিল। তো সেই ভীম একদা এই সর্পলোকে গিয়ে পড়েছিল। তখন সর্পলোক তাকে কী করেছিল, তাকে ছোবল মেরেছিল। তো বিশ্বে বিশ্বে অমৃত হয়ে যায়, মানে বিশ্বে বিশ্বে ওষুধ হয়ে যায়, ওষুধ। তো যেহেতু সে বিষ পান করেছিল আর সেই ভীম গিয়ে সর্পলোকে পড়েছিল, তো সর্প কী করেছে, তাকে ছোবল মেরেছিল, তাকে বিষ নিক্ষেপ করেছিল, আর তার ভিতরে অলরেডি বিষ ছিল, আর সর্প তাকে বিষ নিক্ষেপ করেছে। তো বিশ্বে বিশ্বে ঔষধে পরিণত হয়ে গেছে, যে কারণে সেই ভীম সুস্থ হয়ে গেছে। তো তাকে তখন তার কাছ থেকে ঘটনা শুনল যে তার কি হয়েছে। তখন ভীম তাকে বলেছে সে হচ্ছে পঞ্চপাণ্ডবের মধ্যে একজন, কুন্তিপুত্র। তখন তাকে সবাই সেই সর্পলোকের অধিবাসীরা সবাই তাকে সম্মান করছে এবং তাকে এক ঘটি অমৃত পান করার জন্য দিয়েছেন। সেই অমৃত তখন সে পান করেছে। তো পান করে তার তৃষ্ণা মেটানো। তো একে একে সে 10 ঘটি অমৃত পান করেছিল, যেই কারণে সে 10,000 হাতির বল সে শরীরে পেয়েছিল। তো এই ছিল ওই যে ভীম। তো ভীম হচ্ছে অনেক মহাযোদ্ধা। আর আরেকজন রয়েছে, সে হচ্ছে মহাযোদ্ধা, সে হচ্ছে ধনুর্ধারী অর্জুন। তো অর্জুন এই দ্রোণাচার্যের কাছ থেকেই, তার গুরুদেবের কাছ থেকে সেই ধনুর্ধর বিদ্যা লাভ করেছিলেন। তো কিভাবে সে মহা ধনুর্ধারী হন, কিভাবে সে বিজয়ী হয়েছিলেন? সে আবার শিবের কাছ থেকে পাশব নামে একটা ধনুর সে শিবের কাছ থেকে প্রাপ্ত হয়েছে। আর এদিকে সে মহা ধনুর্ধর কীভাবে, যে দ্রোণাচার্য তাকে শিক্ষা দিয়েছিলেন এবং তিনিই বলেছেন যে মহা ধনুর্ধারী হবে অর্জুন। একবার তাকে পরীক্ষা করতেছিল, মানে পরীক্ষা করার কথা বলা হয়েছে যে কিভাবে, যে একটা পাখি একটি গাছে বসে আছে, তো সবাইকে বলছে যে তুমি টার্গেট করো, ধনুক নিয়ে তুমি টার্গেট করো। তখন বলা হয়েছে যে তুমি পাখির চোখে টার্গেট করো। তখন টার্গেট করা বলছে যে তাহলে এখন তুমি কি কি দেখতে পাচ্ছ?
তখন বলছে যে আমি পাখি দেখতে পাচ্ছি, পাখির সাথে গাছ দেখতে পাচ্ছি এবং সাথে আরও অনেক কিছু দেখতে পাচ্ছি। তখন বলছে তুমি আউট, তুমি নিক্ষেপ করো তো। তখন যথারীতি কাজ হয়নি। আবার অনেকেই আসছে, আসার পর বলছে এইভাবে তুমি কি কি দেখতে পাচ্ছ, পাখির চোখে টার্গেট করার পরে কি কি দেখতে পাচ্ছ। তো তারা অনেকে অনেক কিছু বলছে। যখন অর্জুন সেই ধনুক ধরে তখন তাকে বলা হয়েছে যে তুমি পাখির চোখে টার্গেট করো। তখন পাখির চোখে টার্গেট করার পরে তখন গুরুদেব তাকে বলছে তুমি পাখির চোখে টার্গেট করার পর আর কি কি দেখতে পাচ্ছ? তখন বলছে যে আমি কিছুই দেখতে পাচ্ছি না, আমি শুধু পাখির চোখে দেখতে পাচ্ছি। তখন তাকে বলেছে আচ্ছা ঠিক আছে তুমি এখন নিক্ষেপ করো। তখন যেই নিক্ষেপ করেছে সে পাখির চোখেই লেগেছে। হ্যাঁ, তো এটা জাস্ট একটা পরীক্ষা করার জন্য তাকে দেওয়া হয়েছিল। যদি এখানে পাখি হত্যার বিষয়টা এরকম না, এটা শুধু একটা পরীক্ষা করার জন্য। তো সে পাখির চোখই সে বিদ্ধ করেছে। তো এইভাবে সে তাকে আশীর্বাদ করা হয়েছিল যে তুমি হবে মহাযোদ্ধা এবং ধনুর্ধারী। তো এখান থেকে আমরা দেখতে পেলাম যে এই শ্লোক থেকে আমরা জানতে পারলাম বা বুঝতে পারলাম যে এখানে কারা কারা সৈন্য সজ্জা রয়েছে। তো সেটা আমরা বুঝতে পারলাম এখানে মহান মহান মহারথী রয়েছে। তো পরবর্তী শ্লোক আমরা পাঠ করব। আজকে পর্যন্তই।